হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজকে আমি শাক ভাজি করব, শীতের সবজি দিয়ে মাছ দিয়ে রান্না করব। সিম, আলু, ফুলকপি, টমেটো দিয়ে মাছ দিয়ে রান্না করব। এখন আমি চুলায় বসিয়ে দিচ্ছি শাক। আজকে বাজার থেকে টাটকা শাক নিয়ে আসলাম, আর শাকগুলো দেখতে খুবই সুন্দর। শাকটাকে আগে ভাপ দিয়ে নেব। বসিয়ে দিয়েছি শাক, এখন দিয়ে দিচ্ছি রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ, স্বাদ মতো লবণ। নাড়াচাড়া দিয়ে এখন ঢেকে দিচ্ছি। এখানে শাক সিদ্ধ হয়ে গেছে, আর আমি এখন শাক বাগার দিয়ে নেব। আর এখানে শাক বাগারের জন্য দিয়ে দিয়েছি কড়াইতে তেল। এখন দিয়ে দিচ্ছি শুকনো মরিচ। এখানে শুকনো মরিচ ভেজে নিয়েছি, আর এখন দিয়ে দিচ্ছি রসুন আর পেঁয়াজ। এগুলাকে ব্রাউন কালার করে নেব। এখানে পেঁয়াজ ব্রাউন কালার হয়ে গেছে, এখন আমি দিয়ে দিচ্ছি শাক। ভাবে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এখানে শাক ভাজি হয়ে গেছে, এখন আমি শাক ভাজি নামিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি লবণ। এগুলোকে ভালো করে মেখে নেব। আর মাছগুলো আমি এখন ভেজে নেব। এখানে হলুদ আর লবণ দিয়ে মাছ মাখা হয়ে গেছে, এখন ভেজে নিচ্ছি। এখানে মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিচ্ছি। পাতিল বসিয়ে দিয়েছি, আর সবজি দিয়ে মাছ দিয়ে রান্না করব। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ। আর এখন পেঁয়াজগুলো ভেজে নেব। পেঁয়াজ ব্রাউন কালার হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি আদা রসুন। অল্প করে পানি দিয়ে দিচ্ছি।
এখন দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ। এখন মশলাগুলো ভালো করে কষিয়ে নেব। এখানে মশলা কষানো হয়ে গেছে। আমি এখন দিয়ে দিচ্ছি কেটে রাখা সবজি। আর এই সবজিগুলো আমি দুপুরে কেটেছি, কিন্তু দুপুরে আর রান্না করতে পারি নাই, গ্যাস ছিল না, চুলা একদম নিভে গেছিল। আর এখন বাজে রাত 12টায়, এখন আসছি রান্না করতে, এইমাত্র গ্যাস আসছে। আর এখানে সবজিগুলো ভালো করে কষিয়ে নিয়েছি। এখন তরকারি বলক আসা পর্যন্ত অপেক্ষা করব।
অপেক্ষা।
এখানে তরকারি বলক এসে পড়েছে, সবজিগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি মাছ। আর এখন টমেটো দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। এখানে তরকারিটা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। এখন রাত 1:30 বাজে, আর এখন রান্না শেষ হয়েছে। তরকারিটা কেমন হয়েছে সবাই বলবেন কমেন্টসে। আল্লাহ হাফেজ।